আজকে আমরা ইংরেজদেরকে এত ভালোবাসি, তাদের কৃষ্টি কালচার এত আমাদের কাছে মধুর লাগে। ভাইয়ের আমার, একটু ভাবার বিষয়, একটু চিন্তার বিষয়, এই ইংরেজরা উপমহাদেশে তাদের উপনিবেশ কায়েম করার জন্য, ইংরেজরা উপমহাদেশে তাদের উপনিবেশ কায়েম করার জন্য লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা হত্যা করেছে। হাজার হাজার আলেম ওলামাদেরকে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এই ইংরেজরা মাল্টার কারাগারে বহু আলেম ওলামা এবং মুসলমান নেতাদেরকে নির্বাসিত করেছে। গভীর সমুদ্রে জাহাজ ডুবিয়ে হাজার হাজার মুসলমানদেরকে তারা হত্যা করেছে। অগণিত অসংখ্য মা বোনদের ইজ্জত তারা লুণ্ঠন করেছে, নারীদের ইজ্জত সম্মান তারা লুণ্ঠন করেছে। দুধ পানকারী শিশুদেরকে এই ইংরেজরা ধৈরা ধৈরা হত্যা করছে। স্পেনের মসজিদের মধ্যে নারী পুরুষ মুসলমানদেরকে ঢুকিয়ে অবরুদ্ধ করে জ্যান্ত তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে তাদেরকে হত্যা করেছে। এই খ্রিস্টানরা আমাদের লেবাস, আমাদের পোশাক, আমাদের পায়জামা পাঞ্জাবি কেড়ে নিয়ে আমাদেরকে টাই কোট প্যান্ট শার্ট আমাদেরকে উপহার দিয়েছে। মুসলমানের চেহারা থেকে শিয়ারি ইসলাম, মুসলমানদের চেহারা থেকে ইসলামের এই নির্দেশন এই ইংরেজরা মুছে দিয়েছে। সালামকে সেলুটে পরিণত করেছে এই ইংরেজরা, আমাদের মুসাফাকে হ্যান্ডশেকে পরিণত করেছে। মা বোনদেরকে তাদেরকে বেপরদায় রাস্তায় নামিয়েছে। দাঁড়িয়ে খাওয়ার সভ্যতা, দাঁড়িয়ে পেশাব করা, বলে একবারে, হ্যাঁ বলে জিরো থেকে হিরো পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা বিষয় এই ইংরেজরা মুসলমানদেরকে একের পরে এক ইমানে আমলে তারা আঘাত করেছে। একের পরে এক মুসলমানদের উপর আঘাত করেছে। এরপরেও ইংরেজদের কৃষ্টি কালচার আমাদের কাছে এত ভালো লাগে, এরপরও থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে আমাদের এত আগ্রহ কেন? দুই হাজার সালে ঢাকা, দুই হাজার সালে একত্রিশে ডিসেম্বর এই থার্টি ফার্স্ট নাইট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাঁধন নামে এক যুবতী, এক তরুণী, তাকে যুবকরা, উচ্ছৃঙ্খল যুবকরা তাকে ক্ষত বিক্ষত করেছে, তার ইজ্জত নষ্ট করেছে। আইন শৃঙ্খলা বাহিনী সেখানে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি। ইতিহাস যদি সেদিকে যায়, দুই হাজার চোদ্দ থেকে বিভিন্ন সময় থেকে বলে এই থার্টি ফার্স্ট নাইটে বলে মানুষ কি পরিমাণ বেহায়াপনা, নির্লজ্জতার মধ্যে মানুষ যে নিমজ্জিত, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাসূল এই কথা বলে গেছেন, ইযা ফাতাকাল হায়াউ ফাফআল মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। যদি তোমার লজ্জা না থাকে ভিতরে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি লজ্জা না থাকে যা ইচ্ছা তাই করো। আজকে লজ্জা নাই বলেই তো আজকে দেখেন এই থার্টি ফার্স্ট নাইট আসলে আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার বোন, আমার স্ত্রী, আমাদের কলিজার টুকরা সন্তানেরা অবাধে মিলামেশায় তারা ওই দিনে লিপ্ত থাকে। অনেক নারী পুরুষ সেদিন পরকীয়ায় লিপ্ত থাকে। কি বেহায়াপনা, কি বর্বরতা আমাদের সন্তানরা সেই দিন করে। আফসোস, এই একত্রিশে ডিসেম্বর আসলে গুলশান, বনানী সহ অভিজাত এলাকাগুলোর মধ্যে যেই পরিমাণ মদ জুয়ার আসর তৈরি হয়, নাইট ক্লাবগুলোতে যেই পরিমাণ জিনা ব্যভিচার হয়, নাচ গান নর্তকী এনে নাচিয়ে এরপরে মদ জুয়া বিয়ার পান করে এরপরে এমন এক অবস্থা, এমন এক পরিস্থিতি হয়ে যায় বলে আইন শৃঙ্খলা বাহিনী সেখানে তাদেরকে সামাল দিতে ব্যর্থ হয়ে যায়। সম্ভবত দুই হাজার তিন বা দুইয়ের কথা, দুইয়ে জানুয়ারি যুগান্তর পত্রিকার কথা, এমন হয়েছে এই রাত্রিতে, এই রাত্রিতে মদ পান করে এমন উন্মাদ হয়েছে বলে হাতাহাতি মারামারি এমন অঘটন কুঘটন ঘটেছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় নাই। এমন অবস্থা, এমন পরিস্থিতি হয়ে যায়। দুই হাজার পনেরো বা ষোলোর কথা, যখন তাফসির পড়ি খিলগাঁও মাখজান, খিলগাঁও আইডিয়াল যেটা চৌরাস্তার পরে, আমরা তো ক্লাস করে চলে আসছি, ওই সময় আমরা তাফসির ওইখানে পড়তাম। তো আসার পরে ওই রাত্রিতে যুবক যুবতী, তরুণ তরুণী, মুসলমানের সন্তানেরা এই পরিমাণ আনন্দ উল্লাসে লিপ্ত হয়েছে, বলে একজনের প্রেমিকার গায়ে আরেকজনের হাত দিয়েছে, সেই জন্য দুই দলের পক্ষে তুমুল ঝগড়া এবং সেখানে অনেক মারামারি হয়েছে, অনেক গণ্ডগোল হয়েছে। পরবর্তীতে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী এসে সেখানে সেখানে নিয়ন্ত্রণ করেছে। আজকে মুসলমান আমরা, আমাদের ভিতরে আজকে দরদ থাকার কথা, ব্যথা থাকার কথা ছিল।
যে আমরা মুসলিম কিভাবে আমরা তাদের কৃষ্টি কালচার আজকে আমরা অনুসরণ করি, অনুকরণ আমরা করি। দোষ তো আমার, আরে ভাই দোষ তো আমার। আমার কলিজার টুকরা মেয়ে, তাকে আমার উচিত ছিল তার যেই পোশাক পরিচ্ছদ সেটাকে সেটা আমি তাকে ক্রয় করে দিব। আমার মেয়েকে কেন আমি প্যান্ট কিনে দেই, আমার মেয়েকে কেন আমি টি শার্ট কিনে দেই, আমার মেয়েকে কেন আমি গেঞ্জি কিনে দেই? আর সে যদি কিনে তাহলে আমার চোখের সামনে পড়ে। এরপরে বাসা থেকে যখন একত্রিশে ডিসেম্বর যখন বাসার মধ্যে না থেকে নাইট ক্লাবে যখন উদযাপন করে, বন্ধু বান্ধবের সাথে বেহায়াপানা বেলাল্লাপানা যখন করে, এগুলো কি আমাদের মস্তিষ্কে ধরে না? সুস্থ মস্তিষ্কের মানুষ যদি হয়, পাগল না হয়, উন্মাদ না হয়, তাহলে বাধা দিবে। বড় আফসোস মুসলমান, বড় আফসোস। আমাদের চোখের সামনে অগণিত অসংখ্য এমন প্রমাণ এসেছে। আহা, এই পরকীয়াতে লিপ্ত হয়ে সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। স্বামীর সাথে সংসার করবে না, ডাইরেক্ট বলতেছে আমাকে দিব তো তোমার সাথে সংসার করব না। আরেক ছেলে আসে, হুজুর তালাক তো দিয়ে দিছি, বলছে বর্ণনা অনুযায়ী তালাক হয়ে গেছে। একটু পরে আসছে, হুজুর ওয়াইফ কথা বলবে, ঠিক আছে বলো। কয় তালাক বলে নাই হুজুর, কি বলছে? কয় যা তোর লাগে থাকি না, তোর লাগে থাকি না। আমি বললাম ভাই তোমাদের আগের বর্ণনা অনুযায়ী লিখিত আকারে তালাক হয়ে গেছে। হুজুর আমরা তো আর সামনে কোনো সন্তানাদি নিব না, সন্তানাদি না নিলি তোরা কি একসাথে মিলিত হবি না? ওই সময় জিনা ব্যভিচারের গুনাহ হবে না? এখন আর রাও করে না। নরসিংদীর এক মেয়ে এক ছেলের সাথে প্রেম করেছে, বিবাহ হয়েছে, জোর করে সেখান থেকে নিয়ে আসছে। আনার পরে সেই সে তালাকও দেয় নাই, সেইও তালাকে দেয় নাই, মা বাবা অন্য জায়গায় জোর করে বিয়া দিছে। তো বলেন তো আগের বিয়া যদি বহাল থাকে পরের বিয়া কি হবে? যত সন্তান হচ্ছে, যারও সন্তান, যতবার স্বামী স্ত্রী একত্রিত হইতেছে জিনা ব্যভিচারে গুনাহ হইতেছে। আজকে সমাজের মধ্যে এত নিকৃষ্ট নোংরা কাজগুলো হচ্ছে। আজকে সমাজে থেকে বলে নাহি আনিল মুনকার উঠে গেছে, সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা আজকে সমাজের মধ্যে নাই। এজন্য আমার ভাইয়েরা আকুল আবেদন করব, এই একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট নিজেরা সতর্ক হব, পরিবার পরিজনের দিকে সতর্ক থাকব, বিশেষ করে যুবক যুবতী, তরুণ তরুণী, আমার কলিজার টুকরা ছেলে, আমার কলিজার টুকরা মেয়ে, আমার ভাই, আমার বোন, আমার অধীনস্থ যারা রয়েছে তাদের প্রতি বিশেষ নজর রাখবো। কোনোভাবেই যেন এই দিনগুলোতে তারা এই বেহায়াপানা অশ্লীলতার মাঝে তারা যেন হ্যাঁ না জড়িয়ে যায়।